বন্ধুরা, এই ইলিশ মাছের মাথা, পুঁই শাক আর কচু কাঁঠাল বিচি দিয়ে আমি একটি রেসিপি বানিয়েছি। দেখুন কিভাবে বানাই, আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। আমি এই ইলিশ মাছটাকে বেগুন দিয়ে ঝাল বানাবো। প্রথমে লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। এই মাথাগুলো আমি পুঁই শাক দিয়ে রান্না করব, কচু আর পুঁই শাক। কাঁঠাল বিচাটা আমি কেটে নিয়েছি, আমি পুঁই শাকটাও কেটে নিয়েছি, সুন্দর করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রান্না করব। পুঁই শাকটা পরিষ্কার করে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি। বন্ধুরা দেখুন, কচু আর কাঁঠাল বিচিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। কাঁঠাল বিচিতে লাল লাল এই বানাগুলো থাকার জন্যে কচুটার কালারটাও লাল হয়ে গিয়েছে। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এই পুঁই শাকটা ওর মধ্যে, কাঁঠাল বিচিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেবো, হলুদ দেবো, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। আমি ওর মধ্যে কচুটা দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজ, লঙ্কা আর সরষা একসঙ্গে আমি বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু জল দিয়ে দেবো। আর এই ইলিশ মাছের মাথাগুলো ওর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই পুঁই শাক দিয়ে কাঁঠাল বিচি আর মাছের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। এটা দিয়েও আপনারা যে কোনো এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবেন। যে যতটা আপনারা ভাত খান তার চেয়েও বেশি পরিমাণে ভাত খাবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। হুম, লবণটা আমি টেস্ট করব, লবণটাও খুব পারফেক্ট হয়েছে। এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। পুঁই শাক, কচু আর ইলিশ মাছের মাথা দিয়ে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।